Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে চিকেন কিমার এই রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে করব, তো তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে চিকেন কিমা, তোমরা এরকমভাবেও করতে পারো। আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আর একটু ভালো করে কিমাটা করে নিয়েছি। আর তার সাথে লাগছে টক দই, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। প্রথমে এই কিমাটাকে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দেবো। তো চলো ম্যারিনেট করতে শুরু করি। কিমাটা ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। এবার রান্নাটা শুরু করা যাক। আর রান্নাটা হবে সর্ষের তেলে। তেল ভালো করে গরম করে নেওয়ার পরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরকম বক্স বক্স করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, তোমরা চাইলে এর থেকেও ছোটো করে কাটতে পারো। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখো পেঁয়াজটা হালকা হালকা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর লঙ্কা কুচি। দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে আর টমেটোটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব সমস্ত গুঁড়ো মশলাগুলো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন কিমাটা।
চিকেন কিমাটা অ্যাড করে দেওয়ার পরে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব দশ মিনিট মতো, যাতে কিমাগুলো ছেড়ে ছেড়ে যায়। তো এই দেখো, দশ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে কি সুন্দর এরকম কিমাগুলো ঝুরঝুরে মতো হয়ে গেছে। এবার চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি পনেরো মিনিট মতো ঢেকে রেখে দেবো। অন্যদিকে আমি দুটো ডিম সেদ্ধ এখানে করে নিয়েছি, তো এটা পরে কাজে লাগবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর পনেরো মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি যে কিমাটা ভালো করে সেদ্ধ হলো কিনা। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কোনো জল অ্যাড করছি না, তোমরা যদি চাও তাহলে গরম জল অ্যাড করতে পারো। আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করো, ধনে পাতাটা স্কিপ করলে কিন্তু টেস্টটা একদম ভালো আসবে না। তো চলো, আমার চিকেন কিমা রেডি। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে ধনে পাতাটা দেওয়ার পরে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিমটাকে গ্রেট করে এই কিমাটার মধ্যে। দুটো ডিমের মধ্যে একটা ডিমকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আরেকটা ডিম লাগবে গার্নিশ করার জন্য। এবার আমি অ্যাড করছি এর মধ্যে বাটার। ডিম দিয়ে চিকেন কিমা কিন্তু একদম রেডি। আমি কড়াই থেকে বাটিতে ঢেলে নিয়ে এবার একটু গার্নিশ করব। যেই সেদ্ধ ডিমটা রাখা ছিল সেটাকে চার ভাগ করে কেটে নিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে আমি গার্নিশ করে নেব। অলরেডি একটা ডিম আমি গ্রেট করে দিয়ে দিয়েছি যাতে টেস্টটা ভালো আসে। এবার এটা দিচ্ছি শুধুমাত্র গার্নিশ করার জন্য। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, একদম সহজ পদ্ধতিতে আমি করেছি আর রান্নাটা ভীষণ সহজ। এটা তোমরা এনজয় করতে পারো রুটি, লুচি, পরোটা দিয়ে। তো যাই হোক, তোমরা জানিও আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করো, সাবস্ক্রাইব করো। চলো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততদিন সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.